তোমার কি নাম? তোমার কি নাম তোমার? তুমি কতদিন ধরে বেচো? এ কতদিন ধরে বেচো?
বেশি না খাই মাঝে।
তো আজকে যে ব্যস্ত আছো, কাটতে মালটি আনছো? কাটতে আনছো মালটি?
না না,
মালটি কাটতে আনছো?
আনছে তার মেয়ে।
হ্যাঁ, তাহার মিয়া।
তার মেয়ে।
তাহের মিয়ার বাড়ি
তো তাহার মিয়া বাড়ি কোন জায়গা?
ওই রাধাবাগ আর এই রমেশ।
রমেশ মিয়া দিকে যায়। তো একটা কোটা কত করে বেচো?
এ দেড়শো টাকা।
দেড়শো টাকা। তোমার বাড়ি কোন জায়গা?
এগ্রিকালচার।
এগ্রিকালচার।
উপর দিয়ে যায়।
আপনার কাছে আমরা অপারেশন টিমের একটা গ্রুপ আছে, আপনার কাছে ইনফরমেশন আছে এই গোকুলপুর ইন্ডাস্ট্রি এবং ইয়েতে এদিকে কি হয় হঠাৎ বাজার লইয়া নতুন টিলা দিয়ে উঠছে এদিকে মানে বিস্তীর্ণ অঞ্চলে এই জায়গাতে একটা মাংস ব্যবসায়ী, তার নাম হলো গিয়া সুজিত দাস। এই তারা বহু বছর ধরে এই তারা এই মারণ নেশার সাথে যুক্ত, গাঁজা, তারপর ট্যাবলেট এবং এই যে ব্রাউন সুগার দিয়ে অনেকগুলি ফালাই দিছে। তারপরেও মানে তোরে আমরা তারে গোকুল বাজার থেকে ধরছি। এই ধইরা এখন পাবলিকে পাবলিকের হাতে পড়ছে, পাবলিকে মানে যত
কি পুলিশ হাতে তুলে দিব?
হ্যাঁ হ্যাঁ তো মধ্যম দিছে, এখন আমরা ইয়ে প্রশাসনের হাতে তুলে দেবো।
এ কি ড্রাগসের নেশার সাথে যুক্ত আছে, বিক্রির সাথে?
হ্যাঁ, একশো পার্সেন্ট। মানে কালকেই আমরা তার এখান থেকে মানে এই একটা ছেলে এই লেবারি কাজ করে, সে তিনটা কোটা নিচে এই প্রতিটা দুশো টাকা করে ইয়ে কিনছে। ওই ছেলেটার আমরা ধরছি অলরেডি। আমি এটা আমার সামাজিক মাধ্যম আমার ফেসবুকে আমি এটা আপলোড করে দিয়েছি। আর কালকে ইনফরমেশনের ভিত্তিক হেরে আমি মানে গোকুলপুর বাজার থেকে গিয়ে হেরে আমার টিম সহ গিয়ে ধরছি। সোশ্যাল মিডিয়া দিছি, তারপরে আবার।